যাক বাবা, স্কুটিটা না আবার নষ্ট হয়ে গেল। এইবার আমাকে রাস্তায় ধাক্কিয়ে ধাক্কিয়ে ওই মেকানিকের শোরুমে নিয়ে যেতে হবে। ভালো লাগে না, এই কতক্ষণ জানি ধাক্কাতে হবে।
অনেকক্ষণ ধরে দেখছি স্কুটিটা ধাক্কাচ্ছেন। তা সব কিছু হ্যান্ডেল করা অত সহজ না, মানে মেয়েদের পক্ষে আর কি। তা ধাক্কাচ্ছেন কেন? মানে স্কুটি চালাতে শিখেছেন, স্কুটিটা ঠিক করা এখনো জানেন না? আরে দিদি, আপনাকেই বলছি, হ্যাঁ।
হ্যাঁ দাদা, বলুন, আমি শুনছি আপনার কথা।
ওই যে স্কুটির যে প্লাগটা, এটাই তো একটু ঠিক করে দিলে হতো। আরে কার্বোরেটরের উপরে যে নজলটা, হ্যাঁ, ওইটার কথা বলছিলাম। হ্যাঁ, চালাতে তো ভীষণই মজা, কি এখন ধাক্কাতে তো ভালোই লাগছে নাকি?
আরে আমি তো মেকানিকের দোকানে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন না?
আরে এই সব জিনিস একটু টুকিটাকি শিখে রাখতে হয়, সব ব্যাপারে খালি মেকানিকের কাছে দৌড়ালে হবে? চালাতে গেলে স্কুটি ঠিক করা জানা উচিত। হ্যাঁ।
আচ্ছা, আমি এবার আপনাকে দুটো প্রশ্ন করি। আপনি তো অনেকক্ষণ ধরে আমাকে অনেক জ্ঞান দিলেন, তা একটা কাজ করুন না, আমার স্কুটিটা না হয় ঠিক করে দিন। যদি না পারেন তাইলে একটু ধাক্কিয়ে, ওই তো কাছেই মেকানিকের দোকান, একটু নিয়ে চলুন না।
ও না, মানে হ্যাঁ, আমার মেয়ের স্কুল বাস আসার সময় হয়ে গেছে, বুঝলেন? নাইলে আমি ঠিকই আপনার স্কুটিটা একটু দেখে দিতাম। হ্যাঁ, তাহলে আজকের জন্য আসি, হ্যাঁ।
ওই যা বাবা, কাজের নাম শুনে এবার ভেগে গেল। যাক, আসলে এরা হলো ওই ফ্রিতে জ্ঞান দেওয়া অতি জ্ঞানী লোকজন।